আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, বন্ধ হচ্ছে টিকটক, ফ্রি ফায়ার এন্ড হচ্ছে কি ওয়ান এক্স বেট। এক্স্যাক্টলি আমি জানি আপনারা সবাই একটা বিষয় অলরেডি সবাই মোটামুটি শুনে গিয়েছেন, সেটা হচ্ছে কি অনলাইনে যে ক্যাসিনো অ্যাপসগুলো রয়েছে, যেগুলোতে মানুষ অনেক টাকা মানে দিয়ে দিচ্ছে, সে সকল অ্যাপসগুলো প্লাস হচ্ছে কি এই যে ফ্রি ফায়ার ভাই, ওটার পক্ষে কিন্তু আমিও রয়েছি। মানে ফ্রি ফায়ার বন্ধ হোক এটা আমিও চাই, বাট এখানে একটা বিষয় আছে, মানে ফ্রি ফায়ার বন্ধ হলে কি আদৌ ভালো হবে? বন্ধ করলে যারা ফ্রি ফায়ার খেলে তাদের কেমন হবে, তারা কি আদৌ এটা ভালো চোখে দেখবে? সেটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। মানে এক্স্যাক্টলি এটা বন্ধ হচ্ছে কিনা, কত তারিখ হবে, কীভাবে হবে, কখন হবে, বন্ধ হলে কি হতে পারে, সবকিছু আমি আপনাদেরকে স্ক্রিনে বোঝাই দিচ্ছি। আপনি যদি এই নিউজ সম্পর্কে মোটামুটি জানতে চান বা বিস্তারিত জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all আমরা একটা এক্সাম্পল হিসেবে ভিডিও দেখবো, যেটা কিন্তু official news of Jamuna T V, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো দেখেন,
পাবজি, ফ্রি ফায়ার সহ সকল ক্ষতিকর অনলাইন গেম বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
আচ্ছা মানে ফাবজি, ফ্রি ফায়ার সহ সকল ক্ষতিকারক গেম বন্ধের নির্দেশ দিয়েছে high court. Exactly PUBG plus free fire এবং ক্ষতিকারক গেমগুলা এক্স্যাক্টলি। সো এরপর আমরা একটু দেখি,
টিকটক, বিগো live, PUBG,
TikTok, Bigo live and হচ্ছে কি লাইকের মতো জনপ্রিয় অ্যাপসগুলো কিন্তু নাকি বাংলাদেশে বন্ধ করা হবে। আমি বিষয়টা বুঝাই দিই একটু, জাস্ট আপনি একটু দেখেন আমি কি বোঝাতে চাচ্ছি এক্স্যাক্টলি।
লাইকির মতো যত ধরনের ক্ষতিকর গেম এবং অ্যাপস বন্ধের নির্দেশ কেন দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত।
আচ্ছা, এখানে ফার্স্ট অফ অল একটা বিষয় আমি আপনাকে বলি, সেটা হচ্ছে কি যে আসলে মানে এই যে আমরা ধরেন রাস্তা পরিবর্তন না করে যদি নিজে নিজে পরিবর্তন হতে পারি তাহলে তো রাস্তা এমনিতে পরিবর্তন। ধরেন আমি বিষয়টা আপনাকে বুঝাই দিই, আপনি ধরেন সারা পৃথিবীটা লাল দেখতে চান, এখন কি আপনি সারা পৃথিবী লাল রং করতে মানে করাতে পারবেন এক্স্যাক্টলি? এটা আদৌ কখনো পসিবল না। আর আপনি যদি লাল রং করান তাহলে এটা আপনার বোকামি, আপনাকে কি করতে হবে, একটা লাল চশমা পড়তে হবে। আপনি পরিবর্তন হলে পুরো পৃথিবী পরিবর্তন হয়ে যাবে। এখন আপনি মানে মানুষ টিকটক দেখতেছে বলে টিকটক বন্ধ করে দিবেন, মানে রাস্তা বন্ধ করে দিবেন।
সকল প্রকার লিঙ্ক, ইন্টারনেট গেটওয়েজ আগামী তিন মাসের জন্য বাংলাদেশে বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
আচ্ছা, মেইন যে সিক্রেটটা সেটা এখানে দেখেন, আগামী তিন মাসের জন্য। এখন তিন মাস পরে কি সবাই হুজুর হয়ে যাবে? সো মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে কি, কারা কারা ফ্রি ফায়ার খেলতেন আর এই যে বন্ধ করলে আপনার অনুভূতি কেমন হবে, ফ্রি ফায়ার বন্ধ হোক এটা কি আপনি চান নাকি চান একটু কমেন্টে জানান। সবাই আওয়াজ তুলুন ভাই, এই কাজগুলো কিন্তু ভালো না। কারণ হচ্ছে কি টিকটক করে অনেকেই কিন্তু ফ্যামিলি চালাচ্ছে এক্স্যাক্টলি, মানে টিকটকে তো আছে ভালো খারাপ দুইটা দিক আছে। আপনি চাইলে ইসলামিক ভিডিও তৈরি করতে পারেন, অথবা আপনি নিজের ভয়েস ভিডিও তৈরি করে, যেমন ওমর ভাই নিজের ভয়েস ভিডিও তৈরি করে কিন্তু টিকটকে পপুলার হয়ে ইউটিউব থেকে ইনকাম করতেছে। আচ্ছা হচ্ছে কি টিকটকের যদি অফিসিয়াল মানে হালাল যে স্পন্সরগুলো আছে, যে মানে প্রোডাক্ট রিভিউ, জুতা বিক্রি করে বা এই টাইপের গেঞ্জি টেঞ্জি টাইপের এগুলো বিক্রি করে কিন্তু টিকটক থেকে ইনকাম করে অনেকে স্বাবলম্বী হয়েছে, অনেকে চলতে পারতেছে। বাট এখন যদি টিকটক বন্ধ করে দেয় মানুষের কতটা ইফেক্ট হবে সেটা তো আর তারা জানে না। ভাবতেছে যে ফলাফল নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে ওটা তো মানতেছি, ওটা ঠিক আছে, বাট ওটা কিভাবে নষ্ট না হওয়ার মতো করা যায় ওইটাই তো আপনাদের ডিসিশন নিতে হবে। বাট রাস্তা ব্লক করে দিলে যে আসলে মানুষ ভালো হয়েছে এটা আমি ফার্স্ট অফ অল মানে এই এই প্রথম শুনতেছি বাংলাদেশ। বাট এখানে মূল যে সিক্রেট, এটা তিন মাসের জন্য কেন ভাই? মানে এটা তো বন্ধ করলে আজীবনের জন্য বন্ধ করতে হবে, তাই না? মানুষ কি তিন মাসের মধ্যে হুজুর হয়ে যাবে? আর এই এই সকল অ্যাপসগুলো বন্ধ করলে কি মানুষ বসে থাকবে? সর্বোপরি মিলাই আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, মানে বর্তমানে ফ্রি ফায়ার এবং ফাবজি সহ যে সকল গেমসগুলো রয়েছে, আমি চাই, মানে আমি পার্সোনালি আমিও চাই ফ্রি ফায়ার বন্ধ করা হোক, বাট এটা অন্য সিস্টেমে স্লো করা বা কোনো একটা সিস্টেম ওয়ে বাইর করা হোক, বাট এটা হুট করে বন্ধ করা, এটা মানে আরেকটা আন্দোলন শুরু করে দেওয়া, মানে আরেকটা বিভ্রান্তি শুরু করে দেওয়া বাংলাদেশে। দেখবেন এটা বন্ধ হওয়ার পর দেখবেন বিস্তারিত। সো এই যে ফ্রি ফায়ার, ফাবজি প্লাস আরও মানে পপুলার গেমগুলো প্লাস হচ্ছে কি TikTok plus like and one X তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করা উচিত। আর এটা বন্ধ করবো বলতেছে অনেক আগে থেকে, মানে এক কোটি টাকা নাকি জরিমানা এটা যারা খেলে বা যাদের মোবাইলে পাবে, এবং হচ্ছে কি প্লাস দুই বছরের জন্য জেল। দেখি বিস্তারিত পরবর্তী কি অবশ্যই কমেন্টে জানাবেন কারা কোন গেম আসক্ত আছেন, ফ্রি ফায়ারে কারা কারা আছেন আর কারা কারা চান ফ্রি ফায়ার বা ফাবজি বন্ধ করা হোক। তো গাইস এ হচ্ছে মানে বাংলাদেশের বর্তমান অবস্থার একটা হাইলাইটস বিষয় আমি আপনাদের সাথে উল্লেখ করছি। অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে বলবেন। আজকের ভিডিও এখানে শেষ করতে হবে। সুস্থ আমরা থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।